সবসময় নিয়ন্ত্রণে থাকে আপনার বাইক, আপনি তাহলে ক্লাচ ধরে ধরে ব্রেক।
আপনি করেন।
কি একটু উঁচু গতিতে রাইড করতে পছন্দ করেন? তাহলে আমি বলবো ডেফিনেটলি আপনি ইঞ্জিন ব্রেকে।
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page.
আগে ক্লাচ ধরবো নাকি আগে ব্রেক ধরবো, এটা নিয়ে অনেক বিতর্ক। আসলে সঠিক নিয়ম কোনটা এটা আমাদের আসলে সবাইকেই জানতে হবে এবং সঠিক রুল যেটা এটা আমাদের অ্যাপ্লাই করতে হবে।
অনেক।
তো আসলে ব্রেক ধরবো আগে নাকি ক্লাচ ধরবো আগে, এই বিষয় নিয়ে আজকে আরেকটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। রাইড করতে করতে কথা বলি, তাইলে আশা করি আপনারা ভিডিওটা ভালো লাগবে, আপনাদের বিষয়টা আপনারা ক্লিয়ার হবেন। যারা এটা মানতে চান না যে আগে ব্রেক ধরবেন, তাদেরকে আমি বলতেছি আসলে রাস্তার পরিস্থিতি অনুযায়ী আপনারা বাইকটা রাইড করেন। আপনাদের সবসময় Engine break করে বাইক ব্রেক করতে হবে এমন কোনো কথা নাই। আপনি যদি ইনোসেন্ট ড্রাইভার হয়ে থাকেন যে সবসময় অল্প গতিতে আপনি বাইক করে অভ্যস্ত, সবসময় নিয়ন্ত্রণে থাকে আপনার বাইক, আপনি তাহলে ক্লাচ ধরে ধরে ব্রেক করেন, কোনো সমস্যা নেই। যে আমি দেখেন Engine break করতেছি, আমি সবসময় ইঞ্জিন ব্রেকে অভ্যস্ত। আপনি যদি বাইকটা আপনার নিয়ন্ত্রণে সবসময় থাকে, আপনার ব্রেকিং ডিস্টেন্স রাখে আপনি সবসময় বাইক রাইড করতে পারেন, এই মেন্টালিটি যদি আপনার থাকে তাহলে আপনি ক্লাচ ধরে ধরে ব্রেক করেন, কোনো সমস্যা নেই। বাট আপনার যদি একটু উঁচু গতিতে বাইক রাইড করেন কিংবা হাইওয়েতে আপনাদের বাইকটা একটু উঁচু গতিতে চালাইতে হয়, কিংবা সচরাচর হাইওয়েতে যারা বাইক রাইড করেন কিংবা যারা একটু উচ্চ গতিতে বাইক রাইড করে অভ্যস্ত আর কি, তারা যখন ব্রেকিং ডিস্টেন্স কম থাকবে, উচ্চ গতিতে চালানো মানেই তো আপনার ব্রেকিং ডিস্টেন্স কম থাকবে, আপনার গতি বেশি থাকবে, সামনের গাড়ি থেকে আপনার দূরত্ব কম থাকবে। তা আসলে ওইসব পরিস্থিতিগুলোতে আপনি আগে ব্রেক করেন, পরে ক্লাচটা ধরেন, তাহলে আপনার ব্রেকিং ডিস্টেন্স কম হবে। ব্রেকিং ডিস্টেন্স আপনাদের ধারণা আছে কি না? মানে ব্রেকিং ডিস্টেন্সটা হলো আমরা যখন ব্রেক করব, আমাদের মেমোরি যখন আমাদেরকে সেন্স দেয়, এটার একটা দূরত্ব, পাশাপাশি আপনি যে ব্রেক করবেন, যে কত গতিতে চালাইলে কতটুকু দূরত্বে যে বাইকটা থামবে, ওইটা এই দুইটার যোগফল হলো ব্রেকিং ডিস্টেন্স। আপনি যখন উচ্চ গতিতে চালাইবেন আপনার ব্রেকিং ডিস্টেন্স তখন অনেক বেশি থাকবে, কম গতিতে চালাইলে ব্রেকিং ডিস্টেন্সটা কম থাকবে। তো এই জন্য আপনি উচ্চ গতিতে চালাইলে কিংবা আপনার হাইওয়েতে চালাইলে আপনি আগে ক্লাচ না ধরে আগে আপনি ব্রেক ধরে পিক আপটা কমাই দিয়া আপনি আগে ব্রেক ধরেন, তারপরে গাড়ির গতি যখন থাইমা যাবে যাবে অবস্থা কিংবা আপনার গিয়ার শিফট করার প্রয়োজন, তখন আপনি ক্লাচ ধরে গিয়ার শিফট করেন। তা আসলে এটা রাস্তার পরিস্থিতির উপর আপনারা নির্ধারণ করেন যে আপনারা কীভাবে আপনি কী ধরনের কোন ধরনের মেন্টালিটির রাইডার। আপনি কি একটু উঁচু গতিতে রাইড করতে পছন্দ করেন? তাইলে আমি বলবো ডেফিনেটলি আপনি ইঞ্জিন ব্রেকে সবসময়, Engine break মানে আপনি ক্লাচ না ধরে ব্রেক করার অভ্যাস করেন। আর যদি আপনি একটু শান্ত স্বভাবের মানুষ হন, ধীরে সুস্থে সবসময় ব্রেকিং ডিস্টেন্স মাইনা বাইক রাইড করেন, তাহলে আপনি আগে ক্লাচ ধরে তারপর ব্রেক করেন, কোনো সমস্যা নাই। যদি আপনাদের এতই মনে হয় যে আপনার Engine break করলে বাইকের ক্ষতি হচ্ছে। তো আশা করি বুঝতে পারছেন আপনারা কখন ক্লাচ ধরে ব্রেক করবেন, কখন উইদাউট ক্লাচে ব্রেক করবেন। আবার একটু সারমর্মটাই না দিই, আপনি যদি একটু মেন্টালিটি এরকম হন যে আপনি সবসময় আস্তে ধীরে আপনি বাইকটা রাইড করেন, ব্রেকিং ডিস্টেন্স মাইনা রাইড করেন, আপনি এতে ক্লাচ ধরে ধরে ব্রেক করেন, কোনো সমস্যা নাই। বাট আপনার যদি এরকম হয় যে না, আপনি একটু উচ্চ গতিতে বাইক রাইড করতে পছন্দ করেন, সচরাচর হাইওয়েতে বাইক রাইড করেন, তখন আপনি অথবা আপনি রাস্তার পরিস্থিতি বুঝা যখন একটু উচ্চ গতিতে চালান কিংবা সামনে কোনো ইমার্জেন্সি আপনার ব্রেক ধরতে হবে, তখন অবশ্যই আপনি ক্লাচ না ধরে আগে ব্রেক ধরেন, তাহলে বাইকের ব্রেকিং ডিস্টেন্সটা কম হবে, আপনি দুর্ঘটনা থেকে নিজেকে বাঁচাইতে পারবেন। আর যদি ওইসব পরিস্থিতিতে উচ্চ গতিতে আপনি ক্লাচ আগে ধরে তারপর ব্রেক করবেন চিন্তা করছেন, তাহলে আপনার হয়তো বা এই যে ব্রেকিং ডিস্টেন্স বাইরে যাওয়ার কারণে হয়তো বা আপনি সঠিক জায়গায় বাইকটা দাঁড় করাইতে পারবেন না, আপনি দুর্ঘটনার শিকার হবেন। তা আশা করি ক্লিয়ার হয়েছেন, আগে ক্লাচ ধরবেন নাকি আগে ব্রেক ধরবেন এটা নির্ধারণ আপনারাই করেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, see you next time, another blog, another time. Okay, আল্লাহ হাফেজ।